নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বৃষ রাশির নভেম্বর মাসের সতেরো থেকে তেইশ তারিখের শিক্ষাজীবন চাকরি ক্ষেত্র বিশ্লেষণের এই সপ্তাহটি শিক্ষার্থীদের জন্য নতুন চ্যালেঞ্জ ও সুযোগের সময় হিসেবে বিবেচিত। পূর্বে হারানো বা মিস হওয়ার সুযোগ ফেরার সম্ভাবনা রয়েছে। পড়াশোনা বা কোচিংয়ে মনোযোগ দেওয়া নতুন দক্ষতা শেখার জন্য উপযুক্ত সময়। বাবা মা বা গুরুজনদের পরামর্শ গ্রহণ করলে সঠিক সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। চাকরি প্রত্যাশী বা চাকরিজীবীদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সপ্তাহ। নতুন চাকরির সুযোগ, ইন্টারভিউ বা নতুন প্রকল্পে সাফল্য অর্জনের সম্ভাবনা রয়েছে। চলুন এবার প্রতিটি স্লাইডের বিস্তারিত বিশ্লেষণ শুরু করি। প্রথমত শিক্ষা জীবন এবং কোচিং সংক্রান্ত তথ্য পর্যালোচনায় দেখা যায়, এই সাপ্তাহিক শিক্ষা জীবনের ক্ষেত্রে বৃষ রাশির জাতকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। শিক্ষার্থীদের জন্য কিছু চ্যালেঞ্জ অপেক্ষা করছে, বিশেষ করে যারা পড়াশোনায় মনোযোগ কম দেন তারা এই সপ্তাহে কিছু তিরস্কারের সম্মুখীন হতে পারেন। এটি তাদের প্রেরণা কমাতে পারে, তবে মনোবল হারানো ঠিক হবে না। সতর্ক এবং ধৈর্যশীল মনোভাব এই সময় অপরিহার্য। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করা অত্যন্ত জরুরি। প্রতিদিন নির্দিষ্ট সময়ে পড়াশোনা, গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতি ফোকাস এবং নিয়মিত রিভিশন মানসিক স্থিতি বজায় রাখতে সহায়ক হবে। কোচিং ইনস্টিটিউট বা টিউশনে ভর্তি হলে শিক্ষার মান বৃদ্ধি পাবে। এটি শিক্ষার্থীদের দক্ষতা বৃদ্ধি এবং আত্মবিশ্বাস সহায়ক হবে। নতুন কোর্স বা দক্ষতা অর্জনের উপযুক্ত সময়। যারা নতুন বিষয় শিখতে আগ্রহী তারা এই সময়ে তাদের লক্ষ্য পূরণ করতে সক্ষম হবেন। পূর্বে হারানো বা মিস হওয়ার সুযোগ পুনরুদ্ধারের সম্ভাবনা। এই সপ্তাহে বাবা মা বা গুরুজনদের পরামর্শ নেওয়া বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তাদের নির্দেশনা অনুসরণ করলে শিক্ষা জীবনে সঠিক পথ নির্বাচন সহজ হবে। এই সপ্তাহে শিক্ষা জীবনের ক্ষেত্রে নতুন সুযোগ মনোযোগ, প্রস্তুতি এবং ধৈর্যের উপরে নির্ভর করছে। সতর্কতা এবং সঠিক পরামর্শ গ্রহণ করলে এই সপ্তাহে শিক্ষা জীবনের ক্ষেত্রে খুব ফলপ্রসূ হবে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি এবং বিদেশ যাত্রা সম্ভাবনা। এই সপ্তাহটি শিক্ষা জীবনের নতুন দিগন্ত উন্মুক্ত করতে পারে। বিশেষ করে বিশ্ববিদ্যালয়ে ভর্তি, নতুন কোর্স বা বিদেশে পড়াশোনা ও প্রশিক্ষণ সংক্রান্ত সুযোগ উপস্থিত হচ্ছে। তবে সাফল্য অর্জনের জন্য যথাযথ পরিকল্পনা এবং তথ্য সংগ্রহ অপরিহার্য। ভর্তি বা বিদেশে পড়াশোনার আগে পরিবারের বা অভিভাবকদের পরামর্শ নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাদের অভিজ্ঞতা এবং দিক নির্দেশনা আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। সঠিক পরিকল্পনা ও প্রস্তুতি নিলে আপনার সাফল্য সহজে অর্জিত হবে। এই সময় সৃজনশীল দক্ষতা কাজে লাগানো বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিক্ষা জীবনে নতুন প্রজেক্ট বা গবেষণার সুযোগ আসতে পারে, যা ভবিষ্যতে আর্থিক এবং ক্যারিয়ারের সুবিধা আনতে পারে। সৃজনশীলতা এবং দক্ষতা প্রদর্শনের মাধ্যমে শিক্ষা জীবনে বড় সাফল্য সম্ভব। বিশ্ববিদ্যালয়ে ভর্তি বা বিদেশে পড়াশোনার জন্য এই সপ্তাহটি বৃষ রাশির শিক্ষার্থীদের জন্য সম্ভাবনাময়। পরিকল্পনা, তথ্য সংগ্রহ, প্রস্তুতি এবং সৃজনশীল দক্ষতা কাজে লাগালে সাফল্য সহজে অর্জনযোগ্য।
চাকরি প্রত্যাশীদের হিসাব যদি দেখি আমরা, চাকরি প্রত্যাশীদের জন্য এই সপ্তাহটি আত্মবিশ্বাস এবং প্রফেশনাল স্কিল প্রদর্শনের সময়। নতুন চাকরির সুযোগ বা ইন্টারভিউতে সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে সতর্ক এবং পরিকল্পিতভাবে কাজ করা অপরিহার্য। সৃজনশীলতা কাজে লাগিয়ে নিজের দক্ষতা প্রদর্শনের মাধ্যমে চাকরি প্রত্যাশীরা নতুন সুযোগের সদ্ব্যবহার করতে সক্ষম হবেন। অতীতের হারানো সুযোগ পুনরুদ্ধার বা পুরনো চ্যালেঞ্জ অতিক্রম করতে কৌশল ব্যবহার করা জরুরি। আর সময়কে সঠিকভাবে কাজে লাগানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অনিশ্চিত পরিস্থিতি বা হঠাৎ চ্যালেঞ্জ মোকাবেলা করতে ধৈর্য এবং পরিকল্পনা অপরিহার্য। ভুল সিদ্ধান্ত এড়াতে আপনাকে প্রস্তুতি এবং পূর্ব পরিকল্পনা গুরুত্বপূর্ণ। ওদিকে চাকরি প্রত্যাশীদের জন্য এই সপ্তাহ কৌশল, ধৈর্য, সতর্কতা এবং সৃজনশীলতার উপরে নির্ভর করছে। প্রস্তুতি ও দক্ষতা প্রদর্শনের মাধ্যমে সাফল্য অর্জন সম্ভব। চাকরিজীবীদের হিসাব যদি আমরা দেখি, তো চাকরিজীবীদের জন্য এই সপ্তাহটি কর্মস্থলে পারফরমেন্স বৃদ্ধির সুযোগ নিয়ে এসেছে। নতুন প্রকল্প বা উদ্যোগে সৃজনশীলতা কাজে লাগানো ফলপ্রসূ হবে। আপনার পারফরমেন্স বাড়াতে হলে সহকর্মীদের সঙ্গে ধৈর্য এবং কৌশল ব্যবহার করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিবারের সহমত নিয়ে সিদ্ধান্ত নিলে কাজের চাপ অনেক কমবে। এটি শুধু মানসিক স্থিতি বাড়াবে না, বরং কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। নিজের ইচ্ছা পূরণের জন্য সময় ব্যবহার করা আপনার মানসিক স্থিতি ও কর্মক্ষমতার উন্নতি করবে। কর্মস্থলে মানসিক চাপ সামান্য থাকতে পারে, তবে ধৈর্য, পরিকল্পনা এবং সঠিক কৌশল অনুসরণ করলে সমস্ত বাধা অতিক্রম করা সম্ভব। পুরনো প্রকল্প বা কাজের ফলাফল ফেরার সম্ভাবনা রয়েছে, যা আপনার আত্মবিশ্বাস এবং প্রফুল্লতা বৃদ্ধি করবে। অন্যদিকে চাকরিজীবীদের জন্য এই সপ্তাহ কর্মক্ষমতা, সৃজনশীলতা, পারিবারিক সহমত এবং পরিকল্পনার উপরে নির্ভর করছে। এটি তাদের মনের কাজ, কাজের মান বৃদ্ধি এবং মানসিক স্থিতি উন্নয়ন করতে সহায়তা করবে। তো চলুন দেখে নিই কিছু বিশেষ উপায় এবং মন্ত্র আমি বলবো যা এই সময়টাকে আরো সাফল্যমণ্ডিত করতে পারে। বৃষ রাশির শিক্ষা জীবন এবং চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য এই সপ্তাহে বিশেষভাবে মনোযোগ দিতে হবে ধ্যান, মানসিক স্থিরতা এবং আধ্যাত্মিক চর্চাতে। দৈনন্দিন জীবনের ব্যস্ততা এবং চাপ কমানোর পাশাপাশি শিক্ষাজীবন ও চাকরি ক্ষেত্রে লক্ষ্য পূরণের জন্য এটি গুরুত্বপূর্ণ। এই সপ্তাহে প্রয়োগযোগ্য সবচেয়ে কার্যকরী উপায় হলো প্রতিদিন একুশ বার ওম মহালক্ষ্মী নমঃ জপ করা। এই মন্ত্রের নিয়মিত পাঠ বা জপ করার মাধ্যমে মানসিক শান্তি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। যখন শিক্ষার্থী বা চাকরিজীবী ধ্যানমগ্ন হয়ে মন্ত্র জপ করেন, তখন মনকে কেন্দ্রীভূত করা সহজ হয়। এটি মনকে স্থির রাখে, মানসিক চাপ কমায় এবং পড়াশোনার বা কর্মক্ষেত্রে মনোযোগ বাড়ায়। বিশেষভাবে শিক্ষার্থীদের জন্য এটি অত্যন্ত কার্যকর। পরীক্ষার প্রস্তুতি, কোচিং ক্লাস, বিশ্ববিদ্যালয় ভর্তি বা বিদেশে পড়াশোনার পরিকল্পনা সকল ক্ষেত্রে মনোযোগ এবং ইতিবাচক শক্তি বজায় রাখতে সাহায্য করে। মন্ত্রের জপ শিক্ষার্থীদের আত্মবিশ্বাস বৃদ্ধি করে, যা নতুন চ্যালেঞ্জ মোকাবেলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা দীর্ঘদিন ধরে কোনো লক্ষ্য অর্জনে আটকে ছিলেন, তারা এই সময় মনোযোগ এবং স্থিরতার মাধ্যমে সহজে সাফল্য অর্জন করতে পারবেন। চাকরি প্রত্যাশী বা চাকরিজীবীদের ক্ষেত্রেও এই মন্ত্র সমানভাবে কার্যকর।
নতুন ইন্টারভিউ, প্রকল্প বা উদ্যোগে সৃজনশীলতা ও দক্ষতা অর্জন এবং প্রদর্শন করার সময় ধৈর্য এবং আত্মবিশ্বাস প্রয়োজন। এই মন্ত্রের জপ মানসিক স্থিতি বৃদ্ধি করে, মনকে ধ্যানমগ্ন রাখে এবং কর্মক্ষেত্রে মানসিক চাপ সামাল দিতে সহায়ক হয়। এটি আপনার কাজের পারফরমেন্স এবং কৌশলগত সিদ্ধান্ত গ্রহণে সহায়ক করবে। এছাড়াও নিয়মিত মন্ত্র জপের মাধ্যমে দুশ্চিন্তা, উদ্বেগ এবং অনিশ্চয়তা কমে যাবে। এটি শিক্ষাজীবন ও চাকরি ক্ষেত্রে প্রয়াস, ধৈর্য এবং স্থিরতা বজায় রাখতে সাহায্য করে। মানসিক স্থিতি এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাওয়ায় শিক্ষার্থীদের সৃজনশীল দক্ষতা ও কর্মক্ষমতা আরও বাড়ে। ওম মহালক্ষ্মী নম মন্ত্রের নিয়মিত জপ এই সপ্তাহে বৃষ রাশির শিক্ষাজীবন ও চাকরি ক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য অপরিহার্য। এটি শুধুমাত্র মানসিক স্থিতি এবং আত্মবিশ্বাস বাড়ায় না, বরং লক্ষ্য পূরণ, চ্যালেঞ্জ মোকাবিলা এবং প্রফেশনাল পারফরমেন্স উন্নত করতেও সহায়ক। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।